এই যে দেখেন মাছ কিনলাম, একদম তাজা মাছ, একদম একদম দেখেন কি পরিমাণে তাজা নড়তাছে পাঙ্কাশ মাছটা। পাঙ্কাশ মাছটা আপনারা জানি মানে অনেকেই খায় না। এই যে দেখেন ধরার সাথে সাথে ফাল পারতাছে কেমন করে। তো এই পাঙ্কাশ মাছটা নিছি আমার ছোট বোনের জন্যে, রিমির জন্যে। ও খুবই পাঙ্কাশ মাছ মানে আর কি ও পছন্দ করে। আর আপনার এই যে তেলাপিয়া নিছি, এই তেলাপিয়া তিনটা আপনার দেড় কেজির মতো ওজন হয়েছে। আর পাঙ্কাশ মাছটা দেখেন এখন পর্যন্ত আপনার মরে নাই, তা একদম তাজা। এটি এখন আর কি কাটতে হবো আমার। এই যে দা নিছি আর এই যে বোল হাত বোল নিছি। তো আর এই যে এটি হলো আপনার ঠুসকার পাতা, কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এইগুলো দিয়ে আর কি পাঙ্কাশ মাছটা এখন পরিষ্কার করব আর এখন আমি কাটবো। এই যে দেখেন পাঙ্কাশ মাছটা নিছি। তো পিছনে আমার এক চাচাতো ভাই দাঁড়ায় আছে। আয়া, তুমি কি পাঙ্কাশ মাছ খাইতে পছন্দ করো?
হ্যাঁ।
তাই আজকে যা আমি নিয়ে ফেলাইলাম, তুমি তাহলে কি খাবা?
পাঙ্গাস মাছ আছে।
পাঙ্কাশ মাছ আছে?
হ্যাঁ, কালকে নিয়ে।
ও হ, তোমাদের তো কালকে নিয়ে আসলো। তো পাঙ্কাশ মাছ কিন্তু ছোটরা কিন্তু অনেক বেশি পছন্দ করে, আর আমিও পাঙ্কাশ মাছটা খাই। তো পাঙ্কাশ মাছটা এখন কাটবো। দেখেন আপনার মানে কাঁটাগুলা কি পরিমাণে বড় বড়। আমার ছোট বোন বেশি পছন্দ করে পাঙ্কাশ মাছটা। এই যে এখন সুন্দর করে এই যে ঠুসকার পাতা দিয়ে সুন্দর করে মাছটাকে আমি ডলে নিতেছি। দেখেন একদম পরিষ্কার হয়ে যাব, বুঝছেন? দেখেন এইগুলো কালা কালো গুলো কিন্তু আপনার তুলতে হবে, নইলে কিন্তু মাছগুলো আপনার ভালোভাবে পরিষ্কার হবে না। তো পরিষ্কার করে নেই। এই যে দেখেন একদম ডলতে ডলতে মানে মাছের একদম কালার একদম লাল হয়ে গেছে, একদম লাল টকটকার মতো হয়ে গেছে। নাম নিয়ে মাছটা কাটবো। মাছটা কিন্তু আমার একদম পরিষ্কার করা হয়ে গেছে। তো বাড়িতে মাছ মাংস আর কি যেগুলো আর কি আনে আমি কাটি, আমি ধুই, আমি সবকিছু করি। মাছটা অনেক শক্ত। মাছ মাছ কাটতেও কিন্তু আপনার শক্তির প্রয়োজন। দেখেন কত এই যে কাটছি। এখন আমি এই যে আপনার এই যে এইখান থেকে কাটবো। এখন আমি পিস পিস করব। এই যে এখন আমি সুন্দর করে মাছগুলোকে একদম পিস পিস করে নিব। তো পাঙ্কাশ মাছ কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর পাঙ্কাশ মাছ কিন্তু আমিও খাই, তারপরে আমার যে ছোট বোন সেও খায়। দেখেন এখন পর্যন্ত লেসের এখানে আপনার তাজা নড়তেছে। এখন আমি পেটির জন্য কেটে নেব।
পেটির জন্য পিস পিস করে নিতেছি। এই যে এই যে এখন আমি সুন্দর করে পেটিটা কাটবো। তো অনেকেই বলবেন পাঙ্কাশ মাছ খেলে বমি আসে, পাঙ্কাশ মাছ ভালো না, পাঙ্কাশ মাছ আমরা খাই না। কিন্তু পাঙ্কাশ মাছ আমার কাছে অনেক মজা লাগে, আর আমার ছোট বোনের কাছে অনেকটাই ভালো লাগে। তো এখন এই যে পেটি, এই পেটিটার অংশটা সুন্দর করে আমি কাটবো এখন। তো মাছ কাটাগুলা কেমন হইতাছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আর বাড়িতে মাছ মাংস আপনার নিয়ে আসলে আমি কাটি। তো আমার কিন্তু প্রায় মাছ কাটা শেষ।
এই তো দেখেন আমার মাছগুলো কাটা কতটাই সুন্দর হয়েছে। তো মাছ কাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি কিন্তু খুবই সুন্দর করে মাছ কাটতে পারি।
এই যে দেখেন অবশেষে কিন্তু আমার সব মাছ কাটা শেষ। এই যে পাঙ্কাশ মাছ দেখেন এক থালি হয়েছে পাঙ্কাশ মাছ। এখন কিন্তু আপনার যে তেলাপিয়া মাছটা কাটা বাকি আছে, তো মাছগুলো কাটাটা কেমন হয়েছে দেখেন। তো মাছ কাটাগুলো কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে সবসময় পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।